ভাই জিবলা,
জি ভাই, এটা জিবলা,
এটা কত হাইটের বিডারটা?
এটা সাঁইত্রিশ ইঞ্চি হাইট ভাই।
সাঁইত্রিশ ইঞ্চি হাইট না ভাই?
জি ভাই,
দর্শক বাবু ভাই, এটা একটা বিডার না ভাই?
জি ভাই, ভাই এটা বিডার, এটা বত্রিশ তেত্রিশ হবে।
কত হাইটের? বত্রিশ পঁয়ত্রিশ। বাবু ভাই সেই কোয়ালিটির একটা বিডার রে ভাই, কত হাইট?
জি ভাই, জি ভাই, এটা একচল্লিশ ইঞ্চি হাইট ভাই।
মুখের পাঁচ দেখেন দর্শকের, ফাটাফাটি ভাই। আচ্ছা
এটা ইন্ডিয়া থেকে নিয়ে আসা হয়েছে ভাই, গাভিন করানো হয়েছে।
হুম ভাই খুব দারুণ মা বাচ্চা সহকারে না ভাই?
এটা আমাদের ভাই। জি ভাই, জি ভাই,
ভাই মা বাচ্চা সহ, খুব বাচ্চাটা কি মেয়ে?
জি ভাই। না ভাই, ছেলে, খাসির বাচ্চা ভাই।
ও খাসি,
এটা খাসি করছে, অনেকজন চাই যে ভাই খাসির বাচ্চা হয় না।
তাই বাবু ভাই?
হ্যাঁ জি ভাই,
এটা কি মা বাচ্চা সহকারে?
জি এটা।
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম বাবু ভাইয়ের ফার্মে। বাবু ভাইয়ের ঠিকানাটা হলো রাজশাহী জেলা বাঘা বিনোদপুর ধরে। মোটামুটি আপনারা আসতে চাইলে সহজে আসতে পারবেন। আপনার হলো বানেশ্বর হয়, কেউ যদি লালপুর হয়ে আসতে চান বনপাড়া হয়ে আসতে পারেন, একবারে সহজ বাসের মাধ্যমে আপনারা চলে আসবেন। আর আজকে যে ছাগল আছে মোটামুটি যে তোতাপুরীর খামার বলা হয়, ভাইরা কিন্তু আসলে উন্নত যে হাই কোয়ালিটির তোতাপুরি, এই ধরনের ছাগল কিন্তু ভাইয়ের কাছে থাকে। আজকে মোটামুটি অনেক ছাগল আছে, আমি ধীরে ধীরে দেখাবো, দাম দর জানাবো ইনশাল্লাহ। আর মোটামুটি কি অবস্থা একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে তো অনেক ছাগল ভাই,
জি ভাই, আল্লাহর রহমতে অনেক ছাগল আছে আমাদের এখানে আছে।
মোটামুটি আজকে কয় পিস আছে ভাই?
ওটা তো ভাই সম্পূর্ণটা গোনা নয়, তারপর আনুমানিক তিরিশটা।
তিরিশ পিস, মোটামুটি তিরিশ পিস তোতাপুরী ছাগল, অনেক কোয়ালিটিফুল, পাঠা পাঠি সব মিলায়, বড় ছোট মিলায়। যারা যেরকম চান ভাইয়ের সাথে আপনারা কথা বলতে পারেন, কোনো ছাগল চয়েস হলে ভাইয়ের সাথে আপনারা কথা বলবেন। তে যারা তোতাপুরী ছাগল নিয়ে আপনারা খামার শুরু করতে চাচ্ছেন, আপনারা কিন্তু দেখতে পারেন, ভালো মানের যেহেতু ছাগল সবসময় কিন্তু মিলে না। ইয়া বাবু ভাই, তাহলে মোটামুটি কয় পিস ছেলের মতো আছে?
জি ভাই, ছেলের মতো প্রায় ধরেন ছোট বাচ্চা বড় দিয়ে প্রায় গোটা বিশেক বিক্রি করব।
পনেরো বিশটা। আমি ধীরে ধীরে দেখাবো, যে কটাই ভাই দেখায় কেমন দাম চাই একটু আইডিয়া দিব। ভাই তাহলে আপনার পরিচয় নাম্বারটা দিয়ে রাখেন।
আর নাম মোহাম্মদ বাবু,
হুম,
রাজশাহী জেলা, বাঘা থানা, বিনোদপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বারটা দিয়ে।
জি, আমাদের মোবাইল নাম্বার যোগাযোগ করতে পারেন zero one seven six five five eight four two five one, এই নম্বরে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম এই নাম্বার। ইমো হোয়াটসঅ্যাপ আছে, যদি আপনারা
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা যোগাযোগ করে নেবেন।
যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার কথা বলে নেবেন। আরেকটা কথা হলো, যারা ফার্মে আসতে চান, আসলে কি হয়, আপনারা সরাসরি দেখলেন ছাগলটা ভালো লাগলো, আর যদি আসা কোনো পক্ষে সম্ভব না হয়, ভাইদের সাথে আপনারা কন্ট্যাক্ট করলে ভাইরা বাসের মাধ্যমে দেশের যে কোনো জায়গায় নাম ঠিকানার মাধ্যমে আপনাদের কাছে পৌঁছা দেবে ইনশাল্লাহ। তা আজকে যে ছাগলগুলো আছে দেখাবো, চলুন শুরু করি। বাবু ভাই, এটা একটা বিড়াল না ভাই?
জি ভাই, ভাই এটা বিডার, এটা বত্রিশ তেত্রিশ হবে।
কত হাইটের? বত্রিশ পঁয়ত্রিশ। দর্শক মুখ দেখেন, একবারে শর্ট ফেস, আর কালার মধ্যে সাদা, দুই পাশে কিন্তু বাক্সা, ঠিক আছে? এটা দাঁত মনে পড়েনি না বাবু ভাই?
না ভাই, এটা বাচ্চা, ছয় মাসের বাচ্চা ভাই।
বাচ্চা দেখেন, ছয় মাস। অনেক সময় যারা, হ্যাঁ সুন্দর ছেড়ে দেন, দেখতে পাচ্ছি।
এর পাঁচ দেখেন, পাঁচ মুখে।
মোটামুটি যারা ওই যে খামার শুরু করার জন্য বিডার চাচ্ছেন, হ্যাঁ এই ধরনের বিডার কিন্তু আপনারা নিয়ে খামার শুরু করতে পারেন, একবার অল্প বয়সের। বাবু ভাই, এটা দাম দর কি চাচ্ছেন?
দাম চাচ্ছে ভাই এটা বাহান্ন।
বাহান্ন?
জি,
মাশাল্লাহ, কিছুটা কনসিডার করা যাবে,
সুযোগ আছে।
সুযোগ আছে না?
জি জি
দর্শক আপনাদের যদি ভালো লাগে বিডারটা আপনারা নিতে পারেন, অনেক সুপার একটা বিডার। আর পিছের ঝুলগুলা দেখেন, আর হলে দেখেন মুখটা দেখেন, ঠিক আছে? কাছ থেকে আমি দেখা দিলাম, অনেক সুন্দর, ভালো লাগলে কথা বলতে পারবেন। বাবু ভাই, এটা কি বিডার?
জি ভাই, জি ভাই, এটা বিডার, এটা বত্রিশ তেত্রিশ হাইট হয় ভাই।
কত হাইটের ভাই? বত্রিশ তেত্রিশ না ভাই?
জি ভাই,
এটা কি অবস্থা, দাঁতে কেমন কি?
দাঁতে দুই খান ভাই।
দুই দাঁত না ভাই?
জি ভাই, দুই দাঁত।
দর্শক যারা ভালো মানের বিডার চাচ্ছেন নিতে পারেন। সব মিলে কালার দেখেন ভাই।
যারা অল্প দামে বলছে, যারা অল্প দামে বিডার তোতাপুরি নিতে চাচ্ছেন তারা এই যে দুই দাঁতের একটা আমাদের কাছে আছে, এটা নিতে পারেন।
হ্যাঁ আচ্ছা ইয়া ভাই, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার?
জি,
কিছুটা স্যাক্রিফাইস দিবেন না?
ওটা আছে ভাই।
দর্শক আপনারা যারা ভালো মানে বিডার চাচ্ছেন এই বিডারটা দেখেন, যদি ভালো লাগলে আপনারা নিয়েন, সুন্দর একটা বিডার। বাবু ভাই, কত হাইটের বিডার এটা?
জি ভাই, এটা একচল্লিশ ইঞ্চি হাইট,
মুখের পাঁচ দেখেন, একবারে ফাটাফাটি পাঁচ, ঠিক আছে? তাহলে দাঁতে কেমন?
এটা চার দাঁত ভাই।
চার দাঁত না ভাই?
জি
রোগ দেখেন, ভাইয়ের সাথে হুড়াহুড়ি লাগা দিছে। এই বিডারটা যদি কেউ নেয় কেমন কি দাম চাচ্ছেন?
জি ভাই, এটা দাম চাচ্ছি না ভাই, এটা আলোচনা সাপেক্ষে রাখছি ভাই এটা।
আলোচনা রাখলেন না?
জি
দর্শক যারা খামারের জন্য চাচ্ছেন এরকম হাই কোয়ালিটির পাঠা, হ্যাঁ এগুলো পাঠা কিন্তু আপনারা দেখতে পারেন, বাবু ভাইয়ের কাছে কিন্তু আছে পাঠাটা। যারা খামারের জন্য চান, দেখেন মুখের পাঁচ দেখেন, কালার দেখেন, আর অনেক লম্বা চূড়া একটা পাঠা। তাহলে এটা আলোচনা রাখলেন না ভাই?
জি ভাই, এটা আলোচনা রাখলাম ভাই।
দাম তো সীমিত থাকবে
জি, আশা করা।
আশা করা যাচ্ছে। দর্শক যদি ভালো লাগে, আসলে অনেক ছুটাছুটি করতেছে, কি করবো কোন।
বাবু ভাই এটা বিডার না ভাই?
ভাই। জি ভাই, এটা বিডার।
কত হাইটের?
এটা বত্রিশ তেত্রিশ হাইট হবে ভাই। ভাই এটা বাচ্চা, ছয় মাস বয়স।
ছয় মাস।
জি।
দেখেন যারা ছয় মাস আট মাস সাত মাসের বিডার খুঁজতেছেন এরকম নিতে পারেন। এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে ভাই পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
জি।
কিছুটা কনসিডার
এটা
আলোচনা একটু সুযোগ আছে নাকি?
আছে ভাই একটু।
দর্শক ভালো লাগলে আপনারা কথা বলে দেখেন। বাবু ভাই কি একটা বাঘা বাঘা বিডার নিয়ে আসলেন রে ভাই।
জি ভাই। জি ভাই, এটা ভিডার।
ভাই জিবলা, এটা কত হাইটের বিডারটা?
জি ভাই, এটা জিবলা। এটা সাঁইত্রিশ ইঞ্চি হাইট ভাই।
সাঁইত্রিশ ইঞ্চি হাইট না ভাই?
জি ভাই।
দর্শক মুখের পাঁচ দেখেন, কালার দেখেন, আর এত রোগ
প্রচুর রূপ ভাই, প্রচুর
ভাই। দাঁতে কয় দাঁত এটা?
ভাই, নতুন পাঁচ দাঁত।
পাঁচ দাঁত না?
জি
পাঁচ দাঁতের বিডারের চেহারা ধুল দেখেন, মানে সে ফাটাফাটি।
বাবা থামো থামো।
জিবলা সেই সুন্দর। এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা পঁচানব্বই হাজার দাম চাচ্ছি ভাই।
পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছেন?
জি।
কিছুটা কনসিডার নাই,
এটা আলোচনার সুযোগ আছে ভাই।
আলোচনার সুযোগ আছে না?
জি।
জিবলা জিবলা দেখেন পাঠাটা সেই তুক্ষার পাঠা। যদি ভালো লাগে আপনার কথা। বাবু ভাই এটা কি মা বাচ্চা সহকারে?
জি ভাই। জি, এটা মা বাচ্চা সহকারে।
দেখেন মা বাচ্চা সহকারে, অনেকে মা বাচ্চা সহকারে চান, ঠিক আছে কি? এটা কিন্তু মা বাচ্চা সহকারে গ্যারান্টি। হ্যাঁ, বাচ্চাটা বয়স কেমন?
দুই মাস ভাই।
দুই মাস না?
জি জি।
আচ্ছা হলো। আর এই মাটা কত হাইটের?
এটা বত্রিশ হাইট হবে মায়ের।
বত্রিশ হাইট না?
জি জি।
দাঁতে কেমন ছাগলটা?
ভাই দাঁতে চারটা।
চারটা। দেখেন বাচ্চা ঘোরাঘুরি করেছে, সমস্যা নেই। তাহলে মা চার দাঁতের না?
জি ভাই, চার দাঁত।
এটা কি প্রথম ইয়া হয়েছে?
এটা জি, এটা প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা হয়েছে না?
জি জি, এটা প্রথম বাচ্চা দিচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার মা বাচ্চা সহকারে সেল করে দিবেন?
জি ভাই, এটা মা বাচ্চা সহকারে সেল করবো আমরা। এটা
আচ্ছা, কেমন কি দাম চাবেন বাবু ভাই?
এটা দাম চাচ্ছি মা বাচ্চা সহ পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। এই দেখেন বাচ্চাটা দেখছেন, বাচ্চাটাও কিন্তু একবার ছাপা কালারের। কিছুটা আলোচনা দিবেন
ভাই হালকা হালকা।
হালকা?
জি
দর্শক পঁয়তাল্লিশ হাজার চাইলো, তারপরে কিন্তু দামাদামের সুযোগ রাখলো। আপনারা নিয়েন, যারা কম বাজেটে ভালো কিছু চাচ্ছেন দেখতে পারেন। ভাই মা বাচ্চা সহ খুব দারুণ।
জি ভাই। জি ভাই,
মাটা কত হাইটের?
বত্রিশ তেত্রিশ হয় ভাই এর মা।
বত্রিশ তেত্রিশ না?
জি।
বাচ্চাটা কি মেয়ে?
না ভাই, ছেলে, খাসির বাচ্চা ভাই।
ও খাসি।
এটা খাসি করছে, অনেকজন চাই যে ভাই খাসির বাচ্চা হয় না।
তাহলে মোটামুটি খাসি আর এই মাটা সহ কেমন দাম চাচ্ছেন?
এর দাম চাচ্ছে ভাই চল্লিশ হাজার।
চল্লিশ।
জি
অফার। দর্শক ভালো লাগলে কথা বলে। ভাই খুব দারুণ মা বাচ্চা সহকারে না ভাই?
ভাই। জি ভাই,
এটা কি এরই দুইটা বাচ্চা না?
এরই দুইটা বাচ্চা ভাই।
বাচ্চাগুলো কি মেয়ে?
না, একটা ছেলে একটা মেয়ে ভাই।
একটা ছেলে একটা মেয়ে না?
জি।
আর মাটা দেখেন, কালার দেখেন মায়ের।
এর আগে আমার এখানে তিনবার বাচ্চা দিছে।
মাটা কত হাইট?
এটা চৌত্রিশ ইঞ্চি হাইট হবে, দাঁতে আটটা ভাই।
দাঁত কেমন গেছে বর্তমানে? আট দাঁত না?
জি জি
দেখেন দর্শক অনেক সুপার কালারের। আর দুইটা বাচ্চা হয়েছে না?
জি। আবার এই তিন দিন হলো ভাই, আবার একবার মিটিং করাইছি।
ইয়া, বিট করাইছেন?
জি জি, আজ তিন দিন হলো ভাই মিটিং করানো। আবার আমাদের পিছনে জিবলা পাঠা যেটা আগে দেখাইছি আপনাদের ভিডিওর মাধ্যমে, সেটা দিয়ে মিটিং করাইছি ভাই।
কোন পাঠা দিয়ে বিট করাইছেন? সেটা দিয়ে বিট করাইছেন না?
জি জি জি।
তাহলে মা বাচ্চা সহকারে কেমন কি দাম চাচ্ছেন?
এটা আলোচনা সাপেক্ষে রাখছি ভাই।
আলোচনা রাখলেন না?
জি জি
দর্শক ভালো লাগলে কথা। বাবু ভাই এটা কত হাইটের বিডারটা?
জি ভাই, এটা একত্রিশ থেকে বত্রিশ হতে পারে ভাই।
গোলাপি না?
জি ভাই।
চেহারা গোলাপির মতো।
জি, মুখ গোলাপি ভাই।
আচ্ছা, দাঁত তো মনে পড়ে নাই।
না না ভাই, দাঁতে নাই, ছয় মাস বয়স কেবল ভাই, ছয় মাস।
যারা দেখেন খামার উপযোগী ছয় মাস, কয় মাস? ছয় মাস আট মাসের বিডার অনেকে চান, কিন্তু এটা নিতে পারেন আপনারা। ভাই কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটা আটচল্লিশ হাজার দাম চাচ্ছি ভাই।
আটচল্লিশ হাজার।
জি,
কিছুটা কনসিডার হয় কি?
এটা আলোচনার সুযোগ আছে ভাই।
আলোচনার সুযোগ আছে। মুখটা দেখেন একবার গোলাপি মুখ, ঠিক আছে? কালারটাও দারুণ একটা কালার। যদি ভালো লাগে আপনারা কথা বলতে পারেন। বাবু ভাই তাহলে এটা যেহেতু ইন্ডিয়া থেকে আইছে, তাহলে এটা কিভাবে কি ভাই?
ভাই। এটা ইন্ডিয়া থেকে নিয়ে আসা হয়েছে ভাই, গাভিন করানো হয়েছে।
মানে আনলে একটু কনফার্ম হলে সেল দিবেন, এই তো?
জি জি জি, আমরা কনফার্ম হলে সেল করবো। এরকম কালারের দুইটা আছে আমাদের কাছে।
আচ্ছা,
হ্যাঁ, অনেকে তো মনে করেন যে ইন্ডিয়া থেকে নিয়ে আসলে বলে যে রিজেক্ট মাল কিনে আনছে।
হুম।
হ্যাঁ, আসলে এটা তা না, আমরা কনফার্ম করে তারপরে বিক্রি করব।
দর্শক যদি ভালো লাগে, যেহেতু ভাইরা একটু কনফার্ম হলে অনেক সময় সেল দিতে চায়, তাহলে এটা আপনাদের পছন্দ হলে ওইভাবে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। বাবু ভাই এটা কত হাইটের ভাই?
জি ভাই, এটা পঁয়ত্রিশে হাইট হবে ভাই।
মাশাআল্লাহ দর্শক, এর আগে যেটা দেখালাম না, এরই কি বোন নাকি?
জি ভাই, একই বল।
একই বোন?
জি
যেহেতু ভাই বললে এরকম আরেকটা আছে, এটা সেটা না?
জি ভাই, এটা বললাম যে আমরা আগে যে একই রকমের দুইটা আছে।
ভাই এটা দাঁতে কি অবস্থা?
এটা নতুন আট দাঁত ভাই।
আট দাঁত না?
জি
সব মিলায় খুব দারুণ। এটা গাব প্রজননে কি কোনো তথ্য আছে ভাই?
ভাই, এখনো এটা গাব করাইনি, হয়নি, কেমন আমাদের এখানে চার দিন পাঁচ দিন হলো তো, এখন দেখি মোটামুটি ইনশাল্লাহ চেষ্টা করছি একে গাব করার পরে একেও বিক্রি করার চিন্তা ভাবনা আমাদের।
হ্যাঁ, তবে দর্শক ভাইরা কিন্তু অনেক হাই কোয়ালিটির ছাগল নিয়ে এসে, এটা দেখেন কত দারুণ। তাহলে এটা পরবর্তীতে সেল হবে না?
জি ভাই।